টাকাটা দাও, তাহলে ব্যাগটা টাকা দিতে হবে। কি খাবো?
আমি কিছু খাবো না। কি নিচ্ছ?
চলো চলো,
কি মাছ?
অটো অটো বাবা
কি নেবে না কিছু? খাবে না কেন? কি দাম ছিল?
দেড়শো।
তিনজন লাইভটা দেখছো, একটু কমেন্ট করে জানাও যে পিকচার সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আমি চলে এসেছি দুর্গাপুরে কল্পতরু মেলা, কল্পতরু মেলা ময়দান। যারা দুর্গাপুর ওয়ানে থাক, মানে দুর্গাপুরে থাকো তারা অবশ্যই জানবে যে দুর্গাপুর ওয়ানে স্টেশন বাজারের দিকে যেতে দুর্গাপুর ওয়ানে 1 তারিখ থেকে 10 তারিখ অবধি কল্পতরু মেলা হয়। তো আজকে 1 জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই আমার তরফ থেকে।
সংসারের নিত্য প্রয়োজনীয় রান্নাবান্নার খুঁটিনাটি জিনিস, যা প্লাস্টিকের হবে, স্টিলের পাবেন এবং ফাইবারের পাবেন।
আমার তরফ থেকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
আপনার যেটা পছন্দ, আপনার যেটা দরকার বলুন আমাদেরকে, আমরা আপনাদের হাতে তুলে দেবো।
তো নিউ ইয়ারের দিনে আমরা মেলায় চলে এসেছি, কল্পতরু মেলাতে।
তবে ঘাটাঘাটি করবেন না, দাম কিন্তু একই, এক দাম, এক দর, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 40 টাকা।
যারা যারা দেখছো আমার লাইভটা একটু জানাও যে ক্লিয়ার আছে কিনা সাউন্ড আর পিকচার। 6 জন লাইভটা দেখছো,
দেখো
না, এসব আমি দেখ।
6 জন লাইভটা দেখছো, একটু কমেন্ট করে জানাও যে সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। এই ক্লিপ কি দাম? 20। মাম টুম্পা ক্রিয়েশন কিছু খাবার খা। টুম্পা ক্রিয়েশন কিছু খাবার খাবো, খাবো খাবার, খাবার খাবো। এখনো পর্যন্ত জাস্ট ঘুরছি, এখনো খাবারের দিকে যাইনি। তো যদি খাই তাহলে অবশ্যই শেয়ার করবো যে কি খাচ্ছি না খাচ্ছি। 9 জন লাইভটা দেখছো, একটু কমেন্ট করে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। টুম্পা ক্রিয়েশন একটু জানাও আমাকে যে সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা, সব ঠিকঠাক আসছে কিনা। কল্পতরু মেলাতে চলে এসেছি দুর্গাপুর ওয়ানে। 1 তারিখ, 1 জানুয়ারি থেকে 10ই জানুয়ারি অবধি এই মেলা হয়। তো আজকে 1 জানুয়ারির দিনে এখানে চলে এসেছি। ভীষণ ভীষণ ভিড়, ভীষণ ভিড়, দেখো দেখতেই পাচ্ছ। খাবারের দিকে 16 জন দেখছো লাইভটা। টুম্পা ক্রিয়েশন মেসেজ ডিলিট করলে কেন? ডিলিট করলে কেন মেসেজ? 12 জন দেখছো, হাই হ্যালো করো, কোথা থেকে কে লাইভটা দেখছো একটু জয়েন করো, শেয়ার করো। দেখো দুর্গাপুর ওয়ান, দুর্গাপুর ওয়ানে চলে এসেছি মেলাতে, ভীষণ ভিড়। আর তোমাদের সকলকে জানাই, যারা যারা আমার লাইভটা দেখছো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। খাবারের দিকটা কোন?
খাবারের দোকানটা ওই
চলো।
নিচে নামো।
15 জন লাইভটা দেখছো, হাই হ্যালো করে জানাও কে কোথা থেকে দেখছো লাইভটা। লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও, তাহলে বুঝতে পারবো যে কে কোথা থেকে দেখছো আমার লাইভটা। আর সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা সেটা একটু জানাও।
আমরা চলে এসেছি মেলাতে। তো যারা যারা দুর্গাপুরে থাকো অবশ্যই জানবে দুর্গাপুর ওয়ানে মেলা হয় 1 তারিখ থেকে 10 তারিখ অবধি, তারপরেও ভাঙা মেলা থাকে কিছুদিন। তো যারা যারা জানো না তাদেরকে জানিয়ে দিচ্ছি, অবশ্যই আসতে পারো। প্রচুর ভিড় হয়েছে আজকে।
মুখরোচক খাবার খাওয়া।
ভাই এটার কি দাম আছে? কত? 70।
স্টোর্স নিয়ে এসেছি আপনাদের হাতে তুলে দিতে নানা রকম সাংসারিক সামগ্রী ও ইমিটেশন সামগ্রী এবং বাচ্চাদের খেলনা সামগ্রী।
দেখি
যার দাম হরেক মাল মাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা।
দাঁড়াও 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 দাঁড়াও, মা দেখছে। চাই চাই।
যেটা নেবে সেটাই 70। কোনটা নেবে দেখো। এরকম তোমার একটা রয়েছে না ডুগ্গু?
হ্যাঁ ডগি আছে তো।
ডুগ্গু রয়েছে না এরকমই? রাখলাম, অন্য দেখছি।
কি ভাবছেন বৌদি, দিদি ভাই? চিন্তা করছেন তো? চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা
ওগুলো নামা। দেখো ব্যাগগুলো কি সুন্দর।
ব্ল্যাক ডগটা দেখো, ব্ল্যাক ডগ
হবে না। দারুণ দারুণ সাংসারিক সামগ্রী, ইমিটেশন সামগ্রী ও খেলনার সামগ্রী হরেক মাল মাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা।
না টর্টারিসটা দেখি, কচ্ছপটা দেখি। সব 70। চলো অন্য জায়গায় দেখবো। আসো। তোমার ইয়েটা স্মাইলি। আসো আর অন্য কিছু দেখবি। 18 জন লাইভটা দেখছো, 18 জন লাইভটা দেখছো, একটু শেয়ার করো, কমেন্ট করো, হাই হ্যালো লেখো।
খুলে যাচ্ছে ওর। চলো
হ্যাঁ
ভিড় বাড়।
এই ব্যাগ কি দাম? 100। আর এইগুলো সব 100।
সব
<laughs>
মাথায় লাগবে।
মাথায় লাগবে। চল, মাথায় লাগবে। ধরেন ধরেন ধরেন, আসো। চলো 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 দেখি, চলো দেখি, আরো দেখি। এগুলো কি দাম আছে ভাই? এগুলো কি দাম? 120। বাবা, ওইগুলো না, অনেক আছে।
फाइबर का चम्मच,
কোন দিকে?
फाइबर का डोंगा,
চলো বেরো।
फाइबर का प्लेट, फाइबर का कटोरी।
দেখো না আছে কিনা। কত? 50? 50 টাকা। চাপবে? দেখো দেখো কেমন, দেখো দেখো। চলো চলো, বাবার হাত ধরো।
করে এলি ভালো তো। চলো দিদি বেরোতে হবে।
কোন দিকে? এই গেল। হ্যাঁ, বাচ্চা কোথায়? বাবার হাত ধরো।
হাত ধরো, গাড়ি আছে সামনে, বড় বড় গাড়ি। চলো হাত ধরো,
দুটো ব্যাগ ধরেছি।
হাত ধর। ওই ব্যাগটা দাও, ওর মধ্যে টিকিট আছে।